আসসালামু আলাইকুম। Probaho News24 এ সকলকে স্বাগতম। সাথে আমি আছি তানজিলা ইসলাম। জামালপুর-১ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মাওলানা মোহাম্মদ নাজমুল হক সাঈদীর নেতৃত্বে বকশীগঞ্জে অনুষ্ঠিত হয়েছে বিশাল গণমিছিল। বকশীগঞ্জ কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মিছিলটি উপজেলা মডেল মসজিদ সংলগ্ন কার্যালয়ে এসে শেষ হয়। গণমিছিলে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে স্লোগান মুখর হয়ে ওঠে পুরো এলাকা। নেতৃত্ব দেন জামালপুর-১ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা নাজমুল হক সাঈদী।
আমরা একটি সম্মিলিতভাবে সেই জুলাই অভ্যুত্থানের মাধ্যমে এদেশের জনগণ যেভাবে এক প্ল্যাটফর্মে এসেছিল, সেই চেতনা নিয়ে বাংলাদেশে যাতে আর ফেসিবাদের আগমন না ঘটে, অন্তত পক্ষে এই ব্যাপার আমরা একমত থাকি। সুতরাং সরকারি দল, বিরোধী দল থাকবেই, এরকম তুচ্ছতাচ্ছিল্য অন্যায়ভাবে কোনো আচরণ করবেন না। সম্মানিত উপস্থিতি, আজকের যে গণমিছিল এটাই প্রমাণ করতেছে এই বাংলাদেশে ইনশাআল্লাহ এবার দাঁড়িপাল্লার জোয়ার এসেছে।
যেই দিকেই যায় না কেন সেই দিকেই জামাত ইসলাম খয়ের মুঠো ফুটতে থাকে। তাই আমি বলতে চাই, বাতিলকে বলতে চাই, হক যখন আসে বাতিল তখন পালিয়ে যায়। আজকে বাংলাদেশের মানুষ সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়িয়েছে, বাংলাদেশের মানুষ চাঁদাবাদের বিরুদ্ধে নেমেছে, বাংলাদেশের মানুষ হকের পথে এগিয়ে এসেছে।
আগামীর বাংলাদেশ দাড়ি টুপিওয়ালার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ন্যায় ইনসাফের বাংলাদেশ। সংগ্রামী উপস্থিতি, আমি বলতে চাই যে সকল ভাইরা আজকে আমাদের কাছ থেকে চলে গেছেন, শহীদ হয়েছেন, তাদেরকে বলতে চাই আপনাদের জীবন বৃথা যায়নি।
আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। এই জন্য প্রশাসনকে সতর্ক করতে চাই, কোন প্রকার পার্সিয়ালিটি করলে এইখান থেকে বের হতে দিব না। এবং বিরোধী দলকে বলতে চাই, আজকের এই উপস্থিতি আপনাকে, আপনি যদি মনে করেন ভোট আপনার বাবার ঘরের ধন, তাহলে আপনি ভুল করবেন। এই ভোট আমরা 17 বছরে নিজেদের অধিকার ফিরে পেয়েছি। এইবার ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাতে দিয়ে বিজয় করব ইনশাআল্লাহ।
আমাদের দেওয়ানগঞ্জের বকশীগঞ্জের কিছু কিছু প্রার্থী আমাদেরকে ভোট ভাগ করে দিচ্ছে। আমি শুধু তাকে একটা কথাই বলতে চাই, ভোট তোমার বাপের ঘরের সম্পদ নয়, ভোট আমার অধিকার। আমি দাঁড়িপাল্লায় দেবো না কোথায় দেবো সেটা আমার অধিকার। সুতরাং তৌহিদি জনতা, এই কথাগুলির জবাব দেওয়ার সময় এসেছে আমাদের। আমরা জবাবের মাধ্যমে 12 তারিখে দাঁড়িপাল্লায় জয়যুক্ত করবো ইনশাল্লাহ।